নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি তোমাদের সামনে আরও গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যে। আজকে বলবো, মঙ্গলা মায়ের লাইভ দেখলাম, মঙ্গলা মা ভীষণ কষ্ট পাচ্ছে যে সত্যিই যদি আমি হেরে যাই, প্রত্যেক ভক্তদের কাছে এই কথা বলছে। আজকে ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কথা প্রত্যেকজনকে বলবো, মঙ্গলা মা কি বলছে, যারা সত্যি সত্যি কৃষ্ণকালী মাকে ভালোবাসো, মাকে এই জিনিসগুলো কখনো ভণ্ডামি, নোংরামি বা চিটিংবাজের চোখে দেখবে না। একটা ছোট্ট মেসেজ দেবো আমার চ্যানেলের সামনে, প্রত্যেক ভক্তদের কাছে আমি এই পৌঁছে দেবো। মঙ্গলা মা আজকে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে, ভীষণ কষ্ট পাচ্ছে। এর আগেও যেসব ভিডিওগুলো দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে মঙ্গলা মায়ের মানে পজিটিভ ভিডিওই বানিয়েছি, কোনোটা মিথ্যে না, সবটাই সত্য। আমি তো আবারও বলেছি, কৃষ্ণ কালী মা যেখানে একসঙ্গে জোট বেঁধে ধরাধামে নেমেছে, সত্যের জয় হবেই হবে, মিথ্যের পরাজয় হবে। এবার আমাকে অনেকে ভিডিওতে কমেন্ট করেছে যে কত টাকা পার্সেন্টেজ নিয়েছো, এবং এটাও বলেছে যে দাঁড়াও তোমার ভিডিও খুঁজছি, এর নামে ওর নামে বলা। কারুর নামেই বলছি না, মঙ্গলামা যেটা বলছে সেটাই আমরা আমাদের ভিডিওর মারফত তুলে দিয়েছি। আমাদেরকে থ্রেট দিয়ে কোনো লাভ নেই, আমরা এটা আমাদের কর্তব্য বা এটা আমাদের কাজ, আমরা ইউটিউবার, তাই ইউটিউবের কাজই আমরা করব। আমরা কারুর টাকা নিয়ে বা দালালি করে আমরা কোনো কিছু করি না। আমরা এটা করলে আমরা অটোমেটিক টাকা পাই। মঙ্গলা মা, কৃষ্ণকালী মাকে সারা বিশ্বের লোক চিনছে, তাকে আমরা কি করে অসৎ অসাধু বলবো? এবং প্রত্যেকটা মানে যত ভিডিও যে দিচ্ছে কমেন্ট পড়ে একটু দেখবে, সবাই মঙ্গলা মায়েরই জয় জয় করছে, কৃষ্ণকালী মায়ের জয় জয় করছে। যাই হোক, মঙ্গলা মায়ের মন্দির আমরা ভেবেছিলাম হবে, কিন্তু কিছুতেই মঙ্গলা মা আর পারছে না করতে। বারবার মানে বলে না, রাক্ষসের জয় হয় কিছুক্ষণ, সেই কিছুক্ষণ জয় হচ্ছে। মঙ্গলা মাকে আবার বলবো, যে ভিডিওটা যদি দেখতে পাও তাহলে ভেঙে পড়ো না, আমি তোমার হয়ে বলছি, অসুরদের পরাজয় হবেই হবে। কিছু সময়ের জন্য ওরা দাপিয়ে বেড়ায়, তোমার মন্দির হবেই হবে। প্রচুর ভক্তরা তোমার অপেক্ষায় বসে আছি, ইউটিউবরা আমরা তোমার প্রচার করবই, তোমার সঙ্গে অনেকেই ভক্ত যোগাযোগ করবে। দেখো কমেন্ট করে অনেকের কমেন্টে অনেকজন বলেছে হ্যাঁ আমি আছি, সঙ্গে আছি, অমুক জায়গায় আসবে তমুক জায়গায় আসবে, সেই কমেন্টও আমি কিছু বলবো। তোমরা যারা যারা মঙ্গলা মায়ের আগ্রহী বা মঙ্গলা মা যদি সত্যিই ভক্ত হয়ে থাকো তাহলে মঙ্গলা মাকে কি হেল্প করতে পারবে? যদি কেউ হেল্প করতে পারো তাহলে প্লিজ অল্প মানে করার চেষ্টা করো, যাদের সামর্থ্য আছে বা যারা করার ইচ্ছা আছে। কৃষ্ণ মানে মঙ্গলা মা বলছে ভক্তদের জন্য আর কৃষ্ণকালী মায়েদের জন্য আমি বলবো, লাইভে বলছে আজকে আমি হেরে গেলাম, সবার কাছ থেকে আমি হারিয়ে গেলাম, করুণ সুরে খুব কষ্ট মনে দুঃখ বেদনা নিয়ে বলছে, যেমন ছিলাম তেমনই আমি আবার থেকে গেলাম। আমি তোমাদের বলছি কৃষ্ণকালী মা হারিয়ে যায় সবার কাছ থেকে, আবার যেমন ছিল তেমন যদি হারিয়ে যায় তাহলে এখানে আমি একটা কথাই বলবো, প্রত্যেক ভক্তদের মঙ্গলামা নিজে লাইভে বলছে, যেটা বলছে সেটাই আমি বলছি। এখানে কাদের কথা খাটে যেন, অনেক বড় যাদের মানে শক্তি আছে, ক্ষমতা আছে, এখানে ভগবানও হার মেনে যাচ্ছে, ভগবানেরও এখানে জয় হচ্ছে না। এখন পৃথিবী ধরাধামে এতটাই মানে মানুষের শক্তি হয়ে গেছে, দুষ্টু দুরাচার পাপিষ্ঠ ভরে গেছে। বলছে আমি লড়তে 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 আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। কোনো ভক্তকে বলছে দেখো না তোমরা যদি মাকে কেউ নিয়ে যেতে পারো। আজ আমি তোমাদের এই বার্তাটাই সকল ভক্তদের মাঝে আমি বলবো, তোমরা মাকে একটা ভালো স্থান দাও না ভক্তবৃন্দরা। সত্যিই যদি আমি হেরে যাই, কাঁদছে আর মঙ্গলা মা বলছে, আমি তো তাহলে শেষ হয়ে যাবই, আমি তোমাদের মাঝে আর পৌঁছাতে পারবো না। খুব কাঁদছে মঙ্গলা মা লাইভে। যাই হোক, এবার মঙ্গলা মা বলছে আমার মাকে আর আমাকে তোমাদের যদি কারুর সাধ্য থাকে একটু নিয়ে চলো তোমাদের যার সামর্থ্য আছে। আজকে মঙ্গলামা এটাই বলছে, দুদিন পরে মিটিং হয়ে কি হবে, মন্দির করতে দেবে কি দেবে না সেটাই কথা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে মিটিংয়ে মনে হয় করতে দেয়নি। যাই হোক, সেই জন্য মঙ্গলামা প্রত্যেক ভক্তদের কাছে প্রার্থনা করছে, মিনতি করছে, নিবেদন করছে, যদি তোমরা কেউ পারো বা কারোর যদি ক্ষমতা থাকে, তারা অন্তত আমার মাকে নিয়ে চলো। এখন ভগবানের থেকেও মানুষের ক্ষমতাটা বেশি বা মানুষের ক্ষমতাটা জোর। ভগবানের ক্ষমতা দেখতে গেলে সময় লাগে, অনেক অনেক ধৈর্য লাগে। যেমন রানী রাসমণি করেছিল, অনেক পরিশ্রম করে কষ্ট করে, ভগবানকেও দাবিয়ে রাখছে এখনকার মানে দুষ্টু পাপী দুরাচারী মানুষদের। এই রকমও এখন কলিযুগ চলছে। তাই আবারও বলবো, যদি কোনো ভক্তদের মধ্যে যাদের ক্ষমতা আছে তারা কৃষ্ণকালী মাকে একটু জায়গা দাও, যদি দিতে পারো, নিয়ে যেতে পারো, তাহলে আমি ভীষণ খুশি হব, আনন্দ পাবো। যেখানেই মা যাবে আমি কিন্তু সেখানেই তার সঙ্গে যাব। যদি কোনো ভক্ত, লাইভের মধ্যে বলছি, যদি কোনো ভক্তের ক্ষমতা থাকে, মাকে এমন জায়গায় নিয়ে বসাও যাতে কোনো রকম কেউ আর সমস্যা করতে না পারে। যেখানে মা যাবে আমি সেখানেই যাব। মা তোমাদের জন্য এসেছে, মা আমার একা নয়, মা প্রত্যেকের। এখানে পাপীদের ভীষণ ভয়, পাপীদের জয় হয়ে যাচ্ছে। সত্যি আমিও এখন হার মেনে যাচ্ছি যে পাপীদের জয়ই হয়ে যাচ্ছে দেখছি। সত্যের জয় হয় ঠিকই, অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়। তোমরা সবাই যেন আজকে মাকে যেখানে এত কষ্ট দিচ্ছে, সমস্ত ঠিকঠাক হয়ে গেল, আমি এত জায়গা জমি পেয়েও লড়াই করতে হচ্ছে আমাকে, ভীষণভাবে লড়াই করতে হচ্ছে, ভীষণ কষ্ট পাচ্ছি, যেন মা পাপীরা জায়গা পায় আর সত্যিকারের যারা মানুষ তারা স্থান পায় না। একা সকাল থেকে আমি আজকে লড়ছি, কিন্তু কোনো এখনও পর্যন্ত সুরাহা করতে পারিনি। সত্যের জয় খুব কম হয়। মঙ্গলামা পুরোপুরি ভেঙে গেছে, কারণ অসুরদের পাপীদের ক্ষমতা দেখা যাচ্ছে এখন বেশি হয়ে গেছে।
এবার আমি এখন রাখছি। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। লড়াই আমার একার, লড়ে যাচ্ছি এখনও। দেখো মা, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের নাম জপ করো। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। যদি মায়ের মন্দির করো, মানে কেউ আশ্রয় দাও, তাহলে আমি ভীষণ খুশি হব। সুস্থ থাকো, ভালো থাকো। লড়াই আমার একার, আমি লড়ে যাচ্ছি, আমার হৃদয় ভেঙে যাচ্ছে, ভীষণভাবে কান্নাকাটি করছে মঙ্গলা মা লাইভে বারবার বলছে, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাহলে মঙ্গলা মা লাইভে অনেক কথা বলেছে এবং ভক্তদের কাছে মেসেজ পাঠাচ্ছে। হাত জোড় করে বলবো, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই একটা মন্দিরের ব্যবস্থা করো, কৃষ্ণকালী মাকে এবং মঙ্গলা মাকে একটা জায়গা দাও। অনেকেই বলবে, তুমি এত বড় কথা বলছো, তুমি দাও না তোমার বাড়িতে মঙ্গলা মায়ের জায়গা। তাহলে ক্ষমতা থাকলে নিশ্চয়ই দিতাম। তবে আমাদের ভিডিওর মারফত আমরা যদি কেউ এরকম সদয় ব্যক্তি থাকে বা জায়গা থাকে, যারা অর্থবান, যারা কৃষ্ণ ভক্ত, কম মানে কৃষ্ণকালী সত্যি নিষ্ঠার সঙ্গে ভক্তি করে, তারা নিশ্চয়ই দেবে। আমার ভিডিওর মারফত আমি প্রত্যেক ভক্তবৃন্দকে কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের সঙ্গে সঙ্গে আমি সেই বার্তাটা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলবো, কৃষ্ণকালী মা আমাকে যদি সেই সামর্থ্য দেয়, আমি সারা জীবন কৃষ্ণকালী মাকে আমার বাড়িতে রেখে দেবো, যদি সত্যিই মা কৃষ্ণকালী সাহায্য করে। তাহলে মঙ্গলা মায়ের ভিডিও লাইভটা কেমন লাগলো, কোন ভক্তদের মনে নাড়া দিতে পারলো, সেটা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। বেশি বেশি করে প্রত্যেককে শেয়ার করো, কৃষ্ণকালী মাকে কে জায়গা দিতে পারবে। যাই হোক, তবু আমি দু একজনকে বলবো, অন্যান্য জনের কমেন্টে পড়েছি, হ্যাঁ আমরা জায়গা দেবো, কোনো ব্যাপার না, তুমি অমুক জায়গায় আসতে পারবে। অনেকেই মঙ্গলা মাকে মানে নিয়ে যেতে চাইছে। মা তুমি কেঁদো না, তুমি কান্না করলে আমরা কোথায় যাব, মা ঠিক মন্দির হবে, এরকম কমেন্ট করে অনেকেই বলেছে। এরপরে আবার বলেছে যে সব ঠিক হবে মা, মন্দির হবেই, একটু সমস্যা হচ্ছে এখন, তবে এটা বেশি দিন থাকবে না, নতুন বছরের শুরুতেই সব নতুনভাবে শুরু হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মন্দির তো হবেই মা, তোমার ত্রিশূল আছে যখন মন্দিরও হবেই, সে যেখানেই হোক, একটু সময় লাগছে। এবং অনেকেই আবার এরকমও বলছে যে মায়ের জয় হবেই আর পাপীরা শাস্তি পাবেই। কতজন কত রকম কমেন্ট করেছে দেখো। এরপর বলছে, মা তোমার এত কিছু হয়ে গেল, আমরা কিছুই জানতে পারলাম না। আমার মনে তোমার একটা শান্তি জাগে, করার খুব দরকার কৃষ্ণকালী মায়ের মন্দির। মাগো তুমি তো মা আমাদের শক্তি, তুমি কেঁদো না, ঠিক আবার মন্দির হবে, পারবে জিততে, তুমি পারবেই, তুমি এভাবে কেঁদো না, মায়ের মন্দির হবেই। তুমি যদি এভাবে কান্না করো তাহলে আমরা কই যাব? কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। এবং আরও অনেকে জায়গাও দিতে চেয়েছে যে অমুক জায়গায় আসবে, সেই জায়গার নামগুলোও বলেছে। যাই হোক, মঙ্গলা মায়ের কাছে অনেকেই জায়গা দিত, নতুন জায়গায় কি মন্দির হবে না, অনেকে আবার জানতে চেয়েছে। এখনও কোনো সুরাহা হয়নি, নতুন জায়গায় মন্দির করতে পারলে অবশ্যই জানাবো। ভীষণভাবে দৌড়াদৌড়ি করছে, কিন্তু এখনও মঙ্গলা মা হাল ধরতে গেলে ছেড়েই দিয়েছে। এখন শুধু ভক্তদের বারবার বলছে, আমাকে একটু তোমরা জায়গা দাও, তোমাদের পাশে রাখো, আমি আর কৃষ্ণকালী মা তোমাদের কাছে যাব। কিন্তু যাই হোক, ভেঙে পড়ো না, আমাদের ভালো লাগে না তোমাকে এইভাবে কান্না করলে, তোমার স্বপ্ন পূরণ হবেই, মা আছেন তোমার সাথে, পাপীদের শান্তি হবেই, একটু অপেক্ষা, মা এ মন্দির হবেই। খুব সুন্দর মানে কথাগুলো সবাই বলছে। এই কারণে অনেকেই এতটাই মানে মানুষ মঙ্গলা মায়ের পাশে আছে, মাকে ঠিক জায়গা দেবেই। আমিও বলবো মা তুমি কেঁদো না, দেখো আমরা সবাই তোমার পাশে আছি, কিছু না কিছু একটা উপায় হবে। বেহালা থেকে একজন বলছে, মা আমি জমি দেব, তুমি আমার এখানে মন্দির করবে। আবার একজন নদিয়া থেকে বলছে, মঙ্গলা মা আমাদের নদিয়াতে তুমি মন্দির করবে, এখানে কোনো সমস্যা হবে না। এরকম অনেকেই জমি আবার দিতে চেয়েছে। দেখো মা, তোমার যদি মনে হয় তুমি তাহলে সেখানে যাও। আবার একজন বলছে, আমি আসাম থেকে বলছি, তুমি এখানে আসো, তাহলে আমি মাকে জায়গা দেবো। তাহলে কত ভক্ত জায়গা দেওয়ার জন্যে তৈরি হয়ে গেছে দেখো।
অনেক ভক্ত আছে মঙ্গলা মায়ের পাশে। মা মঙ্গলা, তোমার কোনো চিন্তা নেই, আবার কৃষ্ণকালী মায়ের মন্দির হবেই হবে। যাই হোক, আমি অনেক কমেন্ট আবার পরে পড়ব যে কে কি লিখেছে কমেন্টে। তোমার বিরুদ্ধে খুব কম আছে, তোমার সপক্ষেই বেশি আছে। যত যে ভিডিও দিচ্ছে তাদের কমেন্টগুলো খুবই সবাই তোমার দলে আছে, তোমার ফরে আছে, তোমার সপক্ষে আছে। তোমার কান্নার কোনো দরকার নেই, সময় লাগছে দুদিন, সেই সময়টা নিতে দাও। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে অনেক জনদরদি ভক্তরা এসে মঙ্গলা মায়ের পাশে দাঁড়ায়। মঙ্গলা মা শুধু এটুকুই চাইছে, তোমরা কৃষ্ণকালী মাকে একটু জায়গা দাও, তার সঙ্গে মঙ্গলা মাকে, আর বেশি কিচ্ছু চাইছে না। রাখছি, বিদায়।